মাত্র একবার ভালোবাসার নাম লিখে বালিশের নিচে রেখে দিন, দুই দিনের ভিতরে আপনার ভালোবাসার মানুষটি আপনার জন্য পাগল হয়ে নিজ থেকে কল দিবে। সে নিজের থেকেই আপনার সাথে কথা বলবে, আপনার সাথে রাগ, অভিমান, গুসা সব কিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আপনার সাথে আপোষহীন হয়ে যাবে। আর কোনো রাগারাগি থাকবে না। আপনাকে নিজে থেকে সে কল দিবে। আপনি যদি সে আমলটি করতে চান, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রিয় দর্শক, আজকের এই আমলের ভিতরে, আজকের এই ভিডিওর ভিতরে এমনই একটি নকশা আপনাদেরকে দিব, যে নকশাটি শুধুমাত্র দেখে দেখে ছোট্ট একটা নকশা, ছোট দেখে দেখে খালি কলমের সাহায্যে লিখবেন এবং তার নিচের নামটি লিখে দিবেন, বাস আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। আপনার ভালোবাসার মানুষটা আপনার গোলাম হয়ে যাবে। আপনি যা আদেশ করেন, যা নিষেধ করেন, সব কিছু মানতে বাধ্য হয়ে যাবে। অনেক মেয়েরা আছে অনেক তেরা তেরামি করে, অর্থাৎ ছেলেদের কথা শুনতে চায় না অথবা স্বামীর কথা শুনতে চায় না। তো আপনি আপনার স্ত্রীকে সোজা রাস্তায় চালানোর জন্য, আপনার কথা অনুপাতে চালানোর জন্য আমলটি করতে পারেন, অথবা স্ত্রী স্বামীর জন্য আমলটি করতে পারেন। দেখবেন আপনার কথায় উঠবে আর বসবে, পাগল দেওয়ানা হয়ে যাবে। এমনই একটি কার্যকারী আমল যারাই করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগের সাথে কিভাবে নকশাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ফলো করুন এবং সেই মতে নকশাটা আপনারা নিজেরা লিখবেন। ইনশাল্লাহ পাগল হয়ে যাবে, একেবারে পাগল হয়ে যাবে। দেখবেন কিভাবে যে অস্থির হয়ে যায় আপনার সাথে কথা বলার জন্য। বরঞ্চ আপনি যদি ওই সময় তার কল রিসিভ করতে দেরি করেন, অথবা আপনি যদি তার চোখের সামনে থেকে কিছুক্ষণ সময় আলা একটু অন্যদিকে সরে যান, কোথাও চলে যান, তাহলে সেই দেওয়ানা হয়ে যাবে। সেই ভাববে যে কতক্ষণ হয়েছে যে আপনি তার সামনেতে চলে গেছেন। যে কেউ আমলটি করতে পারবেন, তবে যে কেউ আমলটি করার শুরু থেকে পূর্বে আমার কাছ থেকে অনুমতি নেবেন কমেন্ট বক্সে, তারপরে ইনশাল্লাহ আমলটি করার চেষ্টা করবেন। এখন আমি আপনাদেরকে নকশাটি লিখে দেখাবো, মনোযোগের সাথে সবাই ভিডিওটি দেখেন, সবাই ভিডিওটি শেয়ার করুন। আসুন আমরা নকশাটা লিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সেই নকশাটি দেখাচ্ছি। তাই নকশাটি দেখার জন্য সকলেই মনোযোগের সাথে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষটিকে, ভালোবাসার প্রিয়জনকে, আপনার হারানো ব্যক্তিকে আপনার কাছে আপনি খুঁজে পাবেন এবং আপনার সাথে সে নিজ থেকে কল করতে বাধ্য হবে, আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ। তাই এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, এরকম একটি খাতা আপনাকে সংগ্রহ করতে হবে, সাদা খাতা।
আপনাকে কি করতে হবে, ব্যবস্থা করতে হবে। আর একটি যে কোনো কলমের সাহায্যে আপনাকে আজকের এই নকশাটি লিখতে হবে। তো আজকের এই নকশাটি এমন একটি পুরাতন বই থেকে আমি সংগ্রহ করেছি, যা আদি কবিরাজি একটি বই থেকে সংগ্রহ করেছি। আপনারা যদি এই আমলটি করতে চান তাহলে ইনশাল্লাহ যে কেউ ইনশাল্লাহ ফসল পেয়ে যাবেন। আর যে কেউ আমলটি করতে আমি অনুমতি অবশ্যই দিব না, কারণ যারা আমলটি করতে চাচ্ছেন তারা কমেন্ট বক্সে অনুমতি চাবেন, আপনার সাথে যোগাযোগ করব। কি উদ্দেশ্যে, কি পয়েন্টে, কি কারণে আপনি আমলটি করতে চাচ্ছেন, আপনার সেই বিষয়গুলো জেনেই আপনি আপনাকে আমি অনুমতি দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা সে আমলটি সুন্দরভাবে শিখে নেই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে নাম্বার এক, এক নাম্বার দেখতে পাচ্ছেন, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্থাৎ অজু করতে হবে। অজু সেটা যদি আপনি অজুর পূর্বে যদি আপনি গোসল করেন তাহলে আরো ভালো হবে। যদি আপনি গোসলের সাহায্যে যদি আমলটি করতে পারেন তাহলে অনেক ভালো হবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আপনি দুপুরবেলা গোসল করেছেন, সেক্ষেত্রে আমলটি করতে যাচ্ছেন রাত্রে, তাহলে অনেকক্ষণ সময় হয়ে গেছে, এর মধ্যে আপনি প্রস্রাব পায়খানা করেছেন, বাথরুমে গিয়েছেন, বিভিন্ন স্থানে গিয়েছেন, হতে পারে আপনার না দেখা অথবা অনদেখা অবস্থায় আপনার শরীরে এমন কোনো নাপাক লেগে গেছে যেটা হচ্ছে নাপাকে নাজাসাতে গলিজা শক্ত, যেটা গোসল গোসল করা আপনার জন্য ফরজ, অর্থাৎ গোসল করতেই হবে, নাপাক হয়ে গেছেন। সেক্ষেত্রে আমি পরামর্শ দিব আপনি যেন এই আমলটি করার ক্ষেত্রে নিজেকে গোসল করে নেন। আপনি গোসল করে নেবেন, তারপর অজু করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বার যে আমলটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনাকে তিনবার ইস্তেগফার আদায় করতে হবে। ইস্তেগফার তিনবার। আপনি কোন ইস্তেগফার পাঠ করবেন এখানে আমি আপনাকে বলে দিচ্ছি, ওই ইস্তেগফারটা পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি পাঠ করার চেষ্টা করবেন সম্মানিত দর্শক। তারপরে তৃতীয় নম্বর যে পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ইস্তেগফারের পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে আপনাকে, দুরূদ শরীফ তিনবার।
তিনবার। কোন দরুদ শরীফ আপনি পাঠ করবেন? প্রিয় দর্শক, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সে দরুদের নাম হচ্ছে দরুদে ইব্রাহিম। অর্থাৎ এই দরুদের মধ্যে বেশি দরুদে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নাম উল্লেখ আছে, তাই আমরা এই দরুদের নাম দরুদে ইব্রাহিম বলে থাকি। কিন্তু এই দরুদটি আপনাকে পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি তিনবার পাঠ করে নেবেন। তাহলে প্রথম নাম্বার নিজেকে পবিত্রতা করে নিব, দ্বিতীয় নাম্বার তিনবার ইস্তেগফার আদায় করে নিব, তৃতীয় নাম্বার হচ্ছে দরুদে পাক তিনবার তিলাওয়াত করে নিব। তাহলে আমাদের আমলটি এখন আমরা শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে এইভাবে একটি নকশা তৈরি করতে হবে। আপনারা খেয়াল করুন, এইভাবে আপনাকে একটা নকশা তৈরি করতে হবে। এই দেখতে পাচ্ছেন, খেয়াল করুন সবাই, আজকের নকশাটা কিন্তু একটু ভিন্ন, অন্য দিনের চাইতে আজকের নকশাটা হচ্ছে একটু ভিন্ন। আপনারা খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন আজকের নকশাটি একটু ভিন্ন অন্য দিনের চাইতে। এরপরে এইভাবে দিবেন, এরকম দিবেন, খেয়াল করতেছেন আশা করি সকলে। এরকম দিবেন, এরকম দিবেন। তাহলে আমাদের নকশাটা কিন্তু ত্রিভুজের এইরকম ভাবে হয়েছে। আমাদের প্রথম নাম্বার থাকবে এটা, নকশার শুরু হবে এই কোণা, ঠিক আছে, এই কোণা। তো অন্যদিন আমরা নকশা করতাম কিভাবে, এরকম ভাবে, এরকম, কিন্তু আজকে এরকম না। আজকে কি রকম, এরকম। এই নকশাটি যেভাবে লিখব ওইভাবে লিখে যদি আপনি বালিশের নিচে রেখে দিতে পারেন, আল্লাহু আকবার কাবীর, দুই দিনের ভিতরে আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার মানুষটি আপনার জন্য ছটপট ছটপট করে কল দিতে বাধ্য হয়ে যাবে। প্রিয় দর্শক, এতই কার্যকারী হতে যাচ্ছে আজকের এই আমলটি। তাহলে সর্বপ্রথম আপনাকে লিখতে হবে, এই প্রথম ঘরটার মধ্যে আপনাকে লিখতে হবে এইট, আট, আট। আমি ইংলিশে লিখলাম, আট লিখবেন। তারপরে এই ঘরে লিখবেন, আমি যখন যে ঘরে লিখব আপনি ঠিক তখন সেই ঘরে লিখবেন। এই ঘরে লিখবেন নয়, নয়। তারপরে লিখবেন ছয়, আট নয় ছয়, ঠিক আছে। তারপর এই ঘরে আসবেন, এই ঘরে লিখবেন আপনি তিন, কত? তিন। এই ঘরে লিখবেন সাত, এই ঘরে লিখবেন এগারো, এই ঘরে লিখবেন আপনি দশ, আর এই ঘরে লিখবেন পাঁচ। সর্বশেষ বিন্দুতে ঘরে লিখবেন ছয়, সরি এখানে ছয় থাকবে, এই ঘরে চার, এই ঘরে চার। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এই ঘরে আট নয় চার তিন সাত এগারো দশ পাঁচ ছয়। আর এখানে আপনি বরকতি নাম্বারটি লিখে নেবেন সাতশো ছিয়াশি। এই বরকতি নাম্বারটা এ কোণায় আপনি লিখবেন। আর এই স্থানে এই স্থানে আপনাকে লিখতে হবে, আপনি যদি ছেলে হয়ে মেয়ের জন্য লিখেন তাহলে আপনার সেই ভালোবাসার নামটি লিখবেন, আপনার ভালোবাসার মেয়ের নাম লিখবেন, মেয়ের নাম, অর্থাৎ এটা মেয়ের নাম লিখে মেয়ের নাম হলে আপনি বিনতে লিখবেন, বিনতে। আর যদি আপনি মেয়ে হয়ে ছেলের নাম লেখেন তাহলে ছেলের নাম লিখবেন, এখানে ছেলের নাম এখানে লিখবেন বিন, বাস। এখন আমাদের এই নকশাটি সম্পন্ন করা শেষ। এখান থেকে আপনি এটাকে ফল করবেন, অর্থাৎ এটা কাটার জন্য এই লেখা সহকারে ভালোবাসার মানুষের নাম সহকারে এটাকে এভাবে আপনি কেটে এটাকে চারটা বাস করে নেবেন। প্রিয় দর্শক, এটাকে কেটে আপনি চারটা বাস করে নেবেন। চারটা বাস করে আপনি যে বালিশে ঘুমান ওই বালিশের কভারের নিচে আপনি এই নকশাটি রেখে দিবেন। অবশ্যই অবশ্যই এখানে নামটা খুব খেয়াল করে লিখতে হবে, যার জন্য আমলটি করছেন ওই ভালোবাসার প্রিয় মানুষের নামটাকে এখানে লিখতে হবে।
লিখে তার মায়ের নাম কোনো কিছু লিখতে হবে না, জাস্ট তার নাম হলেই চলবে। পৃথিবীর যে কোনো প্রান্তে সে থাকুক না কেন, যদি বিদেশও থাকে, সৌদি আরব থাকে, মালয়েশিয়া থাকে, কাতার থাকে, ইউএস থাকে, আমেরিকা থাকে, লন্ডন থাকে, যেখানেই থাকুক না কেন, আপনার এই নকশার টানে সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। আপনি চাইলে বিদেশ থেকে গমন করে তাকে নিয়ে আসতে পারবেন, অর্থাৎ সে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। তো অযথা কোনো মানুষকে পেরেশানির মধ্যে ফালাবেন না এই আমলটি করে। আপনারা যারা এখন তোই মনে করছেন যে আপনার প্রয়োজন, আপনি করতে হবে আমলটি, তখন করবেন। আর যারাই করবেন তারা অবশ্যই অনুমতি নিয়ে, কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। তো যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ভালোবাসতে হবে। আর চ্যানেলটিকে ভালোবাসলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলেই এই আমলটি করার জন্য ইনশাল্লাহ পাক্কা নিয়ত করবেন এবং যারা আমল করতে চাচ্ছেন তিনবার আমিন আমিন লিখবেন। প্রিয় দর্শক, সকলেই ভিডিওটি শেয়ার করুন। সকলে ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ভালোবাসার তদবির অথবা নকশাটি আপনারা দেখেছেন এবং সেইভাবে লিখবেন। আপনারা মুখস্থ না লিখতে পারলে ভিডিওটাকে চালু করে তারপরে আপনারা লিখবেন। আমি যেভাবে লিখতেছি ঠিক আপনারা সেভাবে লিখবেন। যেখান থেকে শুরু করা হয়েছে, যেখানে শেষ করা হয়েছে, আপনারা তাই করবেন। তো এইভাবে আমলটি করবেন, আশা করি আপনাদের ভালোবাসার মানুষ, হারানো মানুষ আপনাদের কাছে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।